Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে কিন্তু একদম লেটেস্ট চোকারের কালেকশন দেখাতে চলেছি। আর হ্যাঁ, ভিডিও স্টার্টিংয়ে আমি সবাইকে বলে রাখি, প্লিজ সবাই ভিডিও এন্ডিং অবধি দেখবেন। অসংখ্য কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন, একদম জাস্ট লাইক একদম গোল্ড টাইপের দেখতে কালেকশন। যারা বলেছিল যে লো প্রাইস হবে বাট জুয়েলারি একদম জাস্ট মনে হবে যে সোনাই পড়ে আছে, সোনার মতন দেখতে ডিজাইন, তো ফাইনালি তাদের সমস্ত কোয়ারি আজকে পূরণ করে দেব। ভিডিও আপনারা জুয়েলারি দেখলেই বুঝতে পারবেন যে একদম সেম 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 জিনিস আমি নিয়ে এসেছি। আর হ্যাঁ, আজকের অফার, আজকের চমক হলো যে আজকের যে ভিডিওটা সেটা যত বেশি সংখ্যক আপনারা শেয়ার করবেন এবং আপনাদের শেয়ারিংটা স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নম্বরে সেন্ড করবেন এবং পেয়ে যাবেন একটা ছোট্ট বাট অসাধারণ একটা গিফট। তো স্টার্ট করছি, প্লিজ সবাই সঙ্গে থাকুন, কেউ মিস করবেন না আজকের অসাধারণ কালেকশন। তো আজকের চোকারের যে ফার্স্ট কালেকশানটা আমি দেখাতে চলেছি, সবাই দেখুন। ইয়াররিংসটা একদম যেমন মানে গোল্ডের ডিজাইনের ইয়াররিংস যেরকম হয়, এবং পুরো যে চোকারটাতে মিনেকারি কাজটা আছে, যে কেউ দেখলেই বুঝতে পারবে এটা পুরো একদম জাস্ট গোল্ড প্যাটার্নের সুন্দর একটা চোকার এবং ইয়াররিংসের কালেকশন। যে কোনো ব্রাইড হোক বা এমনি যে কোনো পারপাস হোক, দিনের অনুষ্ঠান হোক বা রাতের অনুষ্ঠান হোক, ইজিলি যে কেউ এটা পরতে পারবে। এবং ডিজাইনটা একটা অসাধারণ ডিজাইন। প্রত্যেকটা শাড়িটা কপার হোক বা বেনারসি হোক বা কোনো এরকম টাইপের কোনো শাড়ি হোক, সুন্দর লাগবে এই সুন্দর চোকারে কালেকশানটা। আমি জাস্ট নিচে ফেলে দেখাচ্ছি সবাইকে, দেখুন সবাই ইয়াররিংসটার সাথে কি অসাধারণ লাগছে এই কালেকশানটাকে। যে কোনো শাড়ির সাথে সুন্দর লাগবে এই কালেকশানটা। আর এই অসাধারণ যে কালেকশানটার উপর যে মিনেকারি কাজটা দেওয়া আছে, এটার কারণে কিন্তু কোনো কালার, যে কোনো কালারের সাথে এটা সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে। আর এটার প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে আছে, অনলি ফর 250-তে আছে এই সুন্দর চোকারের কালেকশানটা। আর আজকের চোকারের অফার, মানে চোকারের ওপর যে অফারটা দিয়েছি সেটা কিন্তু কেউ মিস করবেন না। ডিজাইনটা সবাই একদম, আমি বারবার করে দেখাচ্ছি, ডিজাইনটা সবাই একটু ক্লোজলি দেখুন, কত সুন্দর ডিজাইনটা দেওয়া আছে। শুধু যে মিডিলের ফ্লাওয়ার মোটিভটার ওপর কাজ করা আছে তা নয়, যেমন গোল্ড জুয়েলারিতে যেভাবে কাজ করা থাকে, যেভাবে সুন্দরভাবে চেন দিয়ে ওয়ার্ক করা থাকে, এই পুরো যে চোকারটা আছে, চোকারটার উপরে পুরোটার মধ্যে কিন্তু ঠিক সূক্ষ্ম সূক্ষ্মভাবে সেইভাবেই কাজ করা আছে।
ইভেন যে কলকা মোটিভগুলো দেওয়া আছে তার উপর যে মিনেকারি কাজটা আছে এটাও কিন্তু সবাই একটু ভালোভাবে জাস্ট লক্ষ্য করবেন কি অসাধারণ কাজটা করা আছে। তো এই অসাধারণ কাজটার জন্য কিন্তু লাইক, কমেন্ট, লাভ রিয়াকশান তো হতেই পারে। প্লিজ সবাই একটু বেশি করে আপনাদের মতামত, আপনাদের ভালো লাগা জানাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আমি প্রত্যেক দিন আপনাদের জন্য নিয়ে আসছি। প্লিজ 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 আপনারা একটু আমাকে জাস্ট সাপোর্টটা করুন। এই টাইপের অনেক অনেক মানে অনেকগুলো ডিজাইন আছে আজকের ভিডিওতে। প্লিজ আপনারা ভিডিওটাকে সুন্দরভাবে দেখবেন লাস্ট অবধি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কি অসাধারণ কালেকশান আমি আজকে দেখাতে চলেছি। তো এই কালেকশানটা এতটাই সুন্দর যে কোনো ব্রাইডকে কিন্তু খুব সুন্দর লাগবে। এই ইয়াররিংসটাও ছোট্টর মধ্যে নয়, একদম জাস্ট এটার সাথে ম্যাচ করে ইয়াররিংসটা দেওয়া আছে। আর এই ইয়াররিংসটা কিন্তু অনেক দিন আগেকার স্টাইল, যেমন গোল্ডের স্টাইল হতো, ঠিক জাস্ট কিন্তু একদম গোল্ডের প্যাটার্নে এটা বানানো হয়েছে, যে কারণে ইয়াররিংসটাকেও দেখতে কিন্তু অসাধারণ লাগছে দেখতে। আমি জাস্ট আরও একবার এটাকে সুন্দরভাবে শো করে দিচ্ছি সবাই যাতে বুঝতে পারো। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস রাখা আছে, অনলি ফর 250, 250 টাকায় থাকছে এই সুন্দর চোকারের কালেকশানটা। প্লিজ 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 আপনারা শেয়ার করবেন ভিডিওটাকে, অনেক বেশি সবাইকে দেখাবেন এবং শেয়ারিং অপশানটা আপনারা কিন্তু স্ক্রিনশট করে পাঠালেই, স্ক্রিনে দেওয়া যে নম্বরটা থাকছে তাতে স্ক্রিনশট করে পাঠালেই কিন্তু পেয়ে যাবেন একটা স্মল টোকেন অফ গিফট, ছোট্ট গিফটের কালেকশান। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট কালেকশানে। তো আজকের ভিডিওর নেক্সট কালেকশান দেখাতে চলেছি। আজকের ভিডিওর নেক্সট যে কালেকশানটা দেখাবো সেটাও কিন্তু একদম অনবদ্য। আজকের প্রত্যেকটা কালেকশান আশা করছি সবার খুব পছন্দ হবে। খুব ইউনিক কালেকশান দেখাবো। সমস্ত যা যা কালেকশান আজকে থাকবে সব কালেকশানগুলোই একদম আনকমন আর ইউনিক। তো পিওর যে বিডস থাকে তার ওপর দেয়া থাকছে আজকের এই জুয়েলারিটা। দেখুন, পিওর বিডসের কালেকশান যারা চেয়েছিলেন রেডের মধ্যে, এটা কিন্তু আজকে আমি জাস্ট শুধু রেডটাই দিতে পেলাম। এগুলোর অনেকগুলো এসছিলো, বাট এগুলো শো করার আগেই কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। তো এটা যাচ্ছে ইয়াররিংসটা। কি অসাধারণ ইয়াররিংসের কালেকশানটা একবার সবাইকে আমি একদম ক্লোজ করে দেখাচ্ছি। কি অসাধারণ সূক্ষ্ম কাজ করা ইয়াররিংসটা দেখুন। ইয়াররিংসটার ওয়ার্কটা দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে জিনিসটা কত সুন্দর হতে চলেছে। এরপর দেখুন আপনারা এটা এটা জাস্ট এরপর আপনার দেখুন বিডসটা কিন্তু একদম আমার কাছে কোনো রকম কিন্তু একদম অরিজিনাল বিডস দেওয়া হয়েছে। এটার গ্লেজ দেখলেই আপনারা বুঝতে পারবেন, আর এটার ওয়ার্কটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে বিডসটা কত সুন্দর লাগছে। যে কোনো গলাতে, যে কোনো শাড়ির সাথে, যেহেতু রেড হোয়াইট আছে, সামনে সরস্বতী পুজো আছে, রেড অকেশন আছে, এবছর সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডের দিনে, তো এই অকেশনটাতে গিফট পারপাসেও কিন্তু এটা জাস্ট ইউজ হতে পারে। Red is the colour of love. তো যাই হোক, সব কিছুকে আমি জাস্ট মাথার মধ্যে রেখেছি, রেখে এই অপশানটা দিচ্ছি। আর এই সুন্দর অসাধারণ কালেকশানটার প্রাইস থাকছে অনলি ফর 250, 250 টাকায় থাকছে এই অসাধারণ যে চোকার, বিডসের চোকারের কালেকশানটা। আর একটা কথা বলে দিই, এইটা রিস্টক হয়ে আসবে কিছুদিনের মধ্যে খুব শীঘ্রই। তো এই যে বিডসটা আছে, এই বিডসটা কিন্তু অনেকগুলো কালার চলে আসবে সবার হাতে। আশা করছি সবার পছন্দ হবে। আর প্লিজ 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 এই অসাধারণ কালেকশানটার জন্য বেশি করে শেয়ারিং করবেন আপনারা। শেয়ারিংয়ের উপর গিফট অপশান থাকছে, স্ক্রিনে দেওয়া নম্বরে যেটা থাকছে সেটা দিয়ে আপনারা শেয়ার করে আমাকে শেয়ারিংটা জানাবেন, তাহলে গিফট থাকছে আপনাদের জন্য। আর বেশি করে লাইক দেবেন, লাভ দেবেন এই সুন্দর অসাধারণ বিডসের কালেকশানটার জন্য। চলে যাচ্ছি আজকে ডিজাইনের নেক্সট কালেকশান। আর প্লিজ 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 সবার কাছে আমার রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট সবার কাছে, আজকের কালেকশান অসাধারণ হতে চলেছে, তাই প্লিজ আপনারা কেউ মিস করে যাবেন না। আজকের ভিডিওটা একদম লাস্ট অবধি দেখবেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট ডিজাইনে যাবার আগে আমি আজকের বিডসের কালেকশানকে আরও একবার সুন্দরভাবে সবার কাছে তুলে ধরছি, যাতে সবাই বুঝতে পারো কি অসাধারণ এই ডিজাইনটা। এই ডিজাইনটা যে কোনো গলাতে খুব সুন্দর লাগবে, খুব অসাধারণ লাগবে, বিশেষত এটা সুন্দর কালার অপশানের জন্য। এত সুন্দর, এটাকে এত গর্জাস লাগছে দেখতে, যে কারো খুব পছন্দ হবে। তো আমি চলে যাচ্ছি নেক্সট অপশন। আজকে স্লিক ডিজাইনের ওপর যাচ্ছি। যারা বলেছিল যে এটা একদম সিম্পলের মধ্যে চাই, তো ফাইনালি তাদের কোয়ারি পূরণ করতে চলেছি। খুব স্লিকের ওপর একটা চোকার দেখাচ্ছি, যেটা খুব মানে ট্রেন্ডি এখন, অথচ ডিজাইনটা একদম সিম্পলের উপর আছে। তো এই যে পাতার যে চোকারটা, এটার কোয়েরি ছিল, পাতার চোকারে কোয়েরি ছিল যে গলার মধ্যে জাস্ট একটা পাতা হবে। আর এই যে চেনটা, এই চেনটা হচ্ছে মাছের কাঁটা চেন, এই চেনটার কিন্তু ডিম্যান্ড ছিল। সাথে দুটো ছোট্ট ছোট্ট পাতা ইয়াররিংসের টপসের ইয়াররিংস দেওয়া আছে, যেটা লিফি স্টাইলে করা আছে।
আর এই অসাধারণ চোকারটার প্রাইস আছে অনলি ফর 200, শুধুমাত্র 200 টাকায় থাকছে সুন্দর এই নেকলেসটা। এটা কিন্তু যারা সিম্পলভাবে লুক চায়, সিম্পল সাজ চায় এবং সাথে গলায় একটা চোকার পরবে, ইয়াররিংস ছোট্ট হবে, তাদের জন্য কিন্তু এটা একদম জাস্ট গ্র্যাবিং একটা অপরচুনিটি। চট করে বুক করে নিন, স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে, আর পেয়ে যাবেন আপনার প্রোডাক্টটা আপনার হাতে খুব শীঘ্রই। আর অপশান থাকছে, যত বেশি শেয়ার করবেন আজকের ভিডিও, যত বেশি সবার কাছে পাঠাবেন, তার উপর থাকছে একটা অসাধারণ গিফট। স্ক্রিনে দেওয়া নম্বরে যেটা দেওয়া থাকছে সেটাতে স্ক্রিনশটটা সেভ করে পাঠালেই আপনি পেয়ে যাবেন একটা সুন্দর গিফট। চলে যাচ্ছি নেক্সট। আজকের সমস্ত কালেকশান কিন্তু একদম জাস্ট গোল্ড স্টাইল, সোনা পরার যাদের ইচ্ছে, অথচ হাতের নাগালের মধ্যে সোনার মতন দেখতে জিনিস, সোনার স্বাদ মেটানোর জন্যই আজকের ভিডিও, সোনার স্বাদ মেটানোর জন্যই আজকের ভিডিও। দেখুন কি অসাধারণ এই কালেকশানটা, আর কি অসাধারণ এটা স্টাইল ডিজাইন, একদম জাস্ট মিনেকারি একটা নেকলেস। ইয়াররিংসটা কিন্তু ছোট্ট নয়, ইয়াররিংসটা বেশ বড়। কি অসাধারণ লিফি স্টাইলটাকে একদম তিনকোনাভাবে কত সুন্দর সেট করা হয়েছে। এটা আরও সুন্দর করে দেখাচ্ছি সব। দেখুন সবাই কি অসাধারণ লাগছে আজকের কালেকশানকে। সোনা আমি বলেছিলাম জাস্ট আমি আজকে সোনার স্বাদ পূরণ করে দেব। যারা একদম গোল্ড স্টাইলের জিনিস চায়, এত হালকা, এত লাইট ওয়েট, কোনো ওজনই নেই, আর ইয়াররিংসটা যথেষ্ট বড়। যারা একটু ইউনিক কালেকশান চায়, যারা একটু আনকমন কালেকশান চায়, তাদের জন্য কিন্তু এই কালেকশানটা একদমই সুন্দর একটা কালেকশান। কি অসাধারণভাবে দেখতে লাগছে এই কালেকশানটাকে, জাস্ট সবাই একটু লক্ষ্য করুন। পুরো ডিজাইনটার মধ্যে ওয়ার্কটা একদম, এটা যে গোল্ডের উপর যেভাবে ছিলাই করে ডিজাইন করা থাকে, ছিলে কাটা যে ডিজাইনটা থাকে, একদম পিওরভাবে কিন্তু এখানেও সেই একই ডিজাইন করা আছে একদম পুরো জিনিসটার উপর। আর দেখতে অসাধারণ লাগছে এই সুন্দর নেকলেসটাকে। আর তার সাথে দেওয়া আছে এরকম জাস্ট ম্যাচিং ইয়াররিংস। তো সোনার স্বাদ মেটানোর জন্য কিন্তু আজকের প্রোডাক্টটা একদমই অসাধারণ এবং অথেন্টিক একটা প্রোডাক্ট। আর এটার প্রাইস থাকছে অনলি ফর 260, শুধুমাত্র 260 টাকায় থাকছে, অসাধারণ। আর আমি বারবার বলে থাকি, আমার যে কোনো প্রোডাক্টের কালার নিয়ে কিন্তু কখনো কোনো প্রশ্ন আসে না। কালার আমি যে দিই, কালারের পট্টি পুরো একদম জাস্ট কালার অসাধারণ থাকে।
যে কোনো জুয়েলারি কালার কিন্তু অসাধারণ থাকে। তো আপনাদের কালার নিয়ে চিন্তা করার কোনো কিচ্ছু নেই যে একদম প্রোডাক্ট এত সুন্দর, প্রাইস এত কম, তো কালার কিন্তু 100% একদম কালার সুন্দর থাকবে। আর যে কোনো ব্রাইডকে অসাধারণ লাগবে এই সুন্দর নেকলেসটার ডিজাইনে। আমি আরও একবার জাস্ট সবাইকে দেখিয়ে দিচ্ছি কি অসাধারণ এই কালেকশানটা। এই কালেকশানটা কিন্তু যে কোনো ব্রাইডকে খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। তো আশা করছি এই কালেকশানটারও সবার খুব পছন্দ হবে। প্লিজ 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 এই অসাধারণ সব কালেকশানের জন্য বেশি বেশি করে আপনারা লাভ অ্যান্ড লাইক দিবেন, লাভ লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আরও কী কী প্রোডাক্ট আপনারা দেখতে চান সেটাও জানাবেন। প্লিজ আপনাদের সহযোগিতা ছাড়া আমি কিন্তু আর এগোতে পারবো না, প্লিজ আপনারা একটু সহযোগিতা করুন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। শিউলি ফুল, শিউলি ফুল, শিউলি ফুল। তো ফাইনালি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশান নিয়ে চলে এসেছি আমি, এই সেই শিউলি ফুল কালেকশান। তো শিউলি ফুল যে শাড়িটা বেরিয়েছে ওটার সাথে ম্যাচিং করা কালেকশানের ডিমান্ড অনেকেই করেছিল, তো ফাইনালি কিন্তু সেটা আমি দিচ্ছি সবাইকে। এবং এটা কিন্তু পার্লের সাথেই দিয়েছি, পার্লের সাথেই সবাই চেয়েছিল। এটার সাথে থাকছে ম্যাচিং ইয়াররিংস থাকছে। আর এই শিউলি ফুলটার সাইজটা ছোট বড় হবে, যে যেরকম নিবে। এটার সাথে থাকছে ম্যাচিং ইয়াররিংস। তো আশা করছি এই কালেকশানটাও সবার খুব পছন্দ হবে, খুব ভালো লাগবে। আমি সবাইকে সুন্দরভাবে দেখাচ্ছি, দেখুন সবাই। এই কালেকশানটা কিন্তু যেমন সবাই স্ক্রিনশট আমাকে দিয়েছিলেন একদম অ্যাজ it is collection দিয়েছি, সেম টু সেম, একদম সেম টু সেম। যে ডিজাইনটা সবাই চেয়েছিলেন পুরো সেই ডিজাইনটাই সবার কাছে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। শিউলি ফুলের কালেকশানের অনেকগুলো অফার, মানে অনেকগুলো ভেরিয়েশন হবে, অফার তো আছেই, আজকের অফার তো আছেই, যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে অসাধারণ ডিজাইন, সাথে দুটো ম্যাচিং ইয়াররিংস থাকছে, এরকম সুন্দর দুটো ম্যাচিং ইয়াররিংসের কালেকশান থাকছে। তো আজকের অফারে শিউলি ফুলের কালেকশানে অফার প্রাইস থাকছে অনলি ফর 200, শুধুমাত্র 200 টাকায় থাকছে এই সুন্দর কালেকশানটা। চট করে আপনারা এটা স্ক্রিনশট নিন, এটা বুকিং করুন, শেয়ার করে দিন, শেয়ার করে স্ক্রিনশটটা শেয়ার করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর পেয়ে যান অসাধারণ কিছু গিফটের কালেকশান। আজকের যে কালেকশানগুলো আমি সবাইকে দেখিয়েছি, প্রত্যেকটা কালেকশান এক একটা কালেকশান এক একটার থেকে সম্পূর্ণ আলাদা, একদম আলাদা, কারোর সাথে কারো কোনো মিল নেই। তো প্লিজ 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 আপনাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিও দেখুন, ভিডিওতে অসাধারণ কিছু জিনিস থাকছে, অফার থাকছে, সুন্দর সুন্দর গিফট অফার থাকছে, প্লিজ কেউ মিস করবেন না। আমি লাস্ট আরেকবার জাস্ট ওভারভিউ করেই দিচ্ছি।
প্রত্যেকটা কালেকশান আজকে একটার থেকে একটা সম্পূর্ণ আলাদা কালেকশান দিয়েছি। প্রত্যেকটা ডিজাইন একদম অসাধারণ ডিজাইন দিয়েছি, যে কারো চয়েস হবে এই টাইপের অসাধারণ কালেকশান। এই সুন্দর সুন্দর কালেকশানের আপনারা স্ক্রিনশট নিন, আপনারা বুকিং করুন, আপনারা শেয়ার করুন স্ক্রিনে দেওয়া নম্বরে এবং পেয়ে যান অসাধারণ কিছু গিফটের কালেকশান, গিফট অফার। ওকে, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। প্লিজ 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 আপনারা ভিডিওগুলো লাস্ট অবধি দেখবেন, আমার হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট। Thank you, এখানেই শেষ করলাম।